সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এল হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে ডিজিজ সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে কোলন ক্যান্সার। কোলন ক্যান্সার কি, এর কারণ, লক্ষণ, কোলন ক্যান্সারের ধাপ এবং করণীয়গুলো কি কি। কোলন হলো মানব দেহের পরিপাকতন্ত্রের ঠিক শেষ অংশ। এই অংশে যে ক্যান্সার হয় সেটিকে কোলন ক্যান্সার বলা হয়ে থাকে। কোলন ক্যান্সার সাধারণত বয়স্কদেরই বেশি হয়ে থাকে, তবে আমাদের মনে রাখতে হবে যে আজকাল এটি যে কোনো বয়সী হতে পারে। কোলন ক্যান্সার নারী পুরুষ উভয়েরই হয়ে থাকে, তবে কোলন ক্যান্সার সাধারণত নারীদের তুলনায় পুরুষেরই বেশি আক্রান্ত হয়ে থাকে। এখন আসি যে কিভাবে কোলন ক্যান্সার হয়ে থাকে। মানব দেহে সুস্থ স্বাভাবিক কোষের বৃদ্ধি ঘটে এক সুশৃঙ্খল নিয়মে, যাতে শরীরের স্বাভাবিক কার্যক্রম বা প্রক্রিয়া চালু থাকে। যদি কোনো কারণে কোলনের যে কোষ বা টিস্যুগুলো আছে, এই টিস্যুগুলো যদি কোনো কারণে ডিএনএ ক্ষতিগ্রস্ত হয় এবং প্রয়োজন ছাড়াও যদি কোলনের টিস্যুগুলো বিভাজন ঘটে এবং দ্রুত যদি একটি টিউমার অথবা লিম্ফ নোড সৃষ্টি হয়, সেখান থেকে টিস্যু নিয়ে যখন বায়োপসি পরীক্ষা করা হয় সেখানে কোলন ক্যান্সার ধরা পড়ে বা ফাইন্ড আউট হয়ে থাকে। কোলন ক্যান্সারের চারটি ধাপ রয়েছে, যেমন স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3, স্টেজ 4। এক নম্বর স্টেজ হচ্ছে যে এটি কোলন ক্যান্সারের প্রাথমিক অবস্থা, যেখানে ক্যান্সারের কোষ কোলনের মধ্যে সীমাবদ্ধ আছে তা নির্দেশ করে। এই পর্যায়ে ক্যান্সারের কোষ কোলনের প্রাচীরে বৃদ্ধি পেতে থাকে, যাকে মিউকোসা বা সাবমিউকোসা নামে পরিচিত। এটি হচ্ছে স্টেজ 1। এরপর আসে স্টেজ 2। এই পর্যায়ে ক্যান্সারের কোষ কোলন থেকে বের হওয়া শুরু করে এবং কোলনের আশেপাশে অঞ্চলে ছড়িয়ে পড়তে থাকে। কোলনের আশেপাশে কতটুকু অঞ্চলে ছড়িয়ে পড়ে তার উপর নির্ভর করে স্টেজ 2 কে তিনটা শ্রেণীতে বিভক্ত করা হয়ে থাকে। যেমন এক নম্বর হচ্ছে স্টেজ 2A। এই পর্যায়ে ক্যান্সারের কোষ কোলনের বাহিরের স্তরে পৌঁছে যায়। দুই নম্বর হচ্ছে স্টেজ 2B। এই পর্যায়ে ক্যান্সারের কোষ কোলনের বাহিরের ঝিল্লিতে ছড়িয়ে পড়ে, যা অন্ত্রের অন্যান্য অঙ্গকে ধরে রাখে।
স্টেজ 2C, এই পর্যায়ে ক্যান্সারের কোষ কোলনের কাছাকাছি অঙ্গে পৌঁছে যায়। এখন আসি যে স্টেজ 3। স্টেজ 3, এই পর্যায়ে ক্যান্সারের কোষ কোলনের কাছাকাছি যে লিম্ফ নোড আছে এই লিম্ফ নোডে ছড়িয়ে পড়ে। এখন কতটুকু লিম্ফ নোডে ছড়িয়ে পড়ছে তার উপর নির্ভর করে স্টেজ 3কে আবার তিনটা শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। যেমন যখন কোলনের কাছাকাছি লিম্ফ নোড আক্রান্ত হয় তখন তাকে স্টেজ 3A পর্যায় বলে। যখন লিম্ফ নোড 2 অথবা 3টি লিম্ফ নোড আক্রান্ত হয় তখন তাকে স্টেজ 3B পর্যায় বলে। যখন 4টি লিম্ফ নোড আক্রান্ত হয় তখন তাকে স্টেজ 3C পর্যায় বলে। এখন আসি যে স্টেজ 4। স্টেজ 4 হচ্ছে কোলন ক্যান্সারের সর্বশেষ ধাপ। এই পর্যায়ে ক্যান্সারের কোষ শরীরের অন্যান্য অঙ্গে ছড়িয়ে পড়তে থাকে। এই পর্যায়ে ক্যান্সারের কোষগুলো লিভার, ফুসফুসে মেটাস্টেসিস পদ্ধতিতে ছড়িয়ে পড়তে থাকে। যখন কোলন ক্যান্সার কাছাকাছি অঙ্গে আক্রান্ত হয় তখন তাকে স্টেজ 4A পর্যায় বলে। আর যখন কোলন ক্যান্সারের দূরবর্তী এক অথবা একাধিক অঙ্গে আক্রান্ত হয় তখন তাকে স্টেজ 4B পর্যায় বলা হয়। এখন আসি যে আপনি যদি কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন তাহলে কি ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে। তার মধ্যে এক নম্বর লক্ষণ হচ্ছে যে শরীর অত্যন্ত ক্লান্ত এবং দুর্বল লাগবে। দুই নম্বর হচ্ছে শরীরের ওজন খুব দ্রুত কমে যাবে, পেটে অবিরাম গ্যাস, অস্বস্তি, খিঁচুনি, খামচানি, ব্যথা, জ্বালাপোড়া ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো বেশি দেখা দিবে। অন্ত্রের অসম্পূর্ণ খালি অবিরাম অনুভূতি হবে। মলদ্বার বা রক্তের দাগযুক্ত মল থেকে যে কোনো ধরনের রক্তপাত হবে এবং মলত্যাগের অভ্যাসের দীর্ঘস্থায়ী পরিবর্তন হবে, যেমন কখনো কোষ্ঠকাঠিন্য, কখনো পাতলা পায়খানা, কখনো বা মলের ঘনত্বের হেরফের হতে পারে।
এবং রোগী টয়লেট করার পরে মনে হবে যেন টয়লেট ক্লিয়ার হচ্ছে না, আবার টয়লেট হবে, এরকম অসম্পূর্ণ মলত্যাগ দেখা দিবে। যদি কোলন ক্যান্সারে আক্রান্ত রোগীদের লিভারে অথবা ফুসফুসে ছড়িয়ে পড়ে ক্যান্সার, তাহলে যে লক্ষণগুলো আরো এখানে অ্যাড হতে পারে, যেমন পেটের ডাইন পাশে ব্যথা হতে পারে, প্রস্রাব হলুদ হতে পারে, পেট ফুলে যেতে পারে। আর যদি ফুসফুসে আক্রান্ত হয় তাহলে ফুসফুসে পানি জমবে, খুসখুসি কাশি হবে, শ্বাসকষ্ট হবে এবং বুকে পিঠে প্রচন্ড ব্যথা হবে। যদি কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন, এক্ষেত্রে কি ধরনের পরীক্ষা করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? তার মধ্যে এক নম্বর পরীক্ষা হচ্ছে যে আপনার ব্লাডের সিবিসি টেস্ট করতে হবে। যদি আপনি সিবিসি টেস্ট করেন তাহলে ব্লাডে কোনো ইনফেকশন আছে কিনা এটা ফাইন্ড আউট হবে। এছাড়া আপনি কোলোনোস্কোপি করতে পারেন অথবা সিটি স্ক্যান করতে পারেন। এর পাশাপাশি আপনি যদি কোলন থেকে টিস্যু নিয়ে বায়োপসি করেন তাহলে আপনি ওভার শিওর হতে পারবেন যে এখানে ক্যান্সার আছে কিনা। এর পাশাপাশি আরো কিছু পরীক্ষা আছে, যেমন টিউমার মার্কার যে পরীক্ষাগুলো, যেমন CA25, CA19-9, তারপর আরেকটা আছে TNM, tumour node metastasis. এই ধরনের পরীক্ষাগুলো করলে কনফার্ম হওয়া যাবে। তো আমি বলবো যারা কোলন ক্যান্সারে আক্রান্ত তাদেরকে বলবো যে এটা অবহেলা না করে, ভয় না পেয়ে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে ইনশাআল্লাহ ওষুধ কন্টিনিউ করলে পুরোপুরি সুস্থতা লাভ করতে পারবে। তবে যদি স্টেজ 1, 2, 3 থাকে তাহলে এই পর্যায় থেকে ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি স্টেজ 4-এ চলে যায় সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা 50-50। তারপরে আমি বলবো যে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, শুধু দ্রুত একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, চিকিৎসা গ্রহণ করেন এবং সুস্থতা লাভ করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।